আমরা যখনই ব্রহ্মাণ্ডের প্রসঙ্গে কথা বলি তখন আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন ওঠে, যেমন আমাদের এই ব্রহ্মাণ্ড কীভাবে সৃষ্টি হয়েছিল, ব্রহ্মাণ্ড কত বড়, এই ব্রহ্মাণ্ড আজও তার মধ্যে কী কী লুকিয়ে রেখেছে, ইত্যাদি ইত্যাদি। এটা তো ঠিক যে ব্রহ্মাণ্ড নিজের মধ্যে অনেক ভয়ানক রহস্য লুকিয়ে রেখেছে, তবে আমাদের দেখা সবথেকে ভয়ানক রহস্যটা হলো ব্ল্যাকহোল। এটা হলো এমন একটা অন্ধকার রাস্তা যেখান থেকে ফেরার কোনো উপায় নেই। ব্ল্যাকহোলের সম্পর্কে আমরা অনেক কিছু শুনতে পাই, যেমন এটা একটা অন্য ব্রহ্মাণ্ডে যাওয়ার রাস্তা, অর্থাৎ ব্ল্যাকহোলে যাওয়ার পর আমরা এমন একটা ব্রহ্মাণ্ডে পৌঁছে যাব যেখানে একটা অন্য ধরনের জগৎ আছে যা সময়ের ঊর্ধ্বে, অর্থাৎ সেখানে সময় বলে কিছু নেই আর সেখানে মৃত্যুরও কোনো অস্তিত্ব নেই। আবার অনেকের মতে ব্ল্যাকহোল হলো ঈশ্বরের কাছে পৌঁছানোর রাস্তা। কিন্তু বন্ধুরা, এগুলো শুধুমাত্র মানুষের কাল্পনিক অনুমান মাত্র, কারণ আজ পর্যন্ত ব্ল্যাক হোলকে শুধুমাত্র দেখা গেছে, সামনে থেকে অনুভব করা হয়নি। যেহেতু ব্ল্যাক হোলে প্রবেশ করা কোনো জিনিস ফিরে আসে না, তাই এটা বলা কঠিন যে ব্ল্যাকহোল নতুন জীবন দেয় নাকি মৃত্যুর মুখে ঠেলে দেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ব্রহ্মাণ্ডের সবথেকে ভয়ানক জিনিস ব্ল্যাক হোলের সম্পর্কে বিশদে জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ব্ল্যাকহোল হলো এমন একটা জায়গা যেখানে ব্রহ্মাণ্ডের সবথেকে বেশি অন্ধকার থাকে। এই অন্ধকার থেকে কোনো জিনিসই রক্ষা পায় না, এমনকি আলোও না। আলো ব্ল্যাক হোলের ভিতরে প্রবেশ করে ঠিকই, কিন্তু সেখান থেকে আর ফিরে আসে না, কারণ ব্ল্যাকহোল আলোকেও গিলে নেয়। ব্ল্যাক হোলের অন্ধকার রূপের জন্যই তার নাম ব্ল্যাকহোল। বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ব্ল্যাকহোল হলো এমন একটা জায়গা যেখানে মাধ্যাকর্ষণ প্রচণ্ড শক্তিশালী হয়ে থাকে। সহজভাবে বললে এই ব্রহ্মাণ্ডের সবথেকে বেশি মাধ্যাকর্ষণ একটা ব্ল্যাক হোলের মধ্যেই পাওয়া যায়। ব্ল্যাক হোলের সামনে যা কিছু আসে এর মাধ্যাকর্ষণ সেই সব কিছুকে নিজের মধ্যে টেনে নেয়। যখন কোনো জিনিস ব্ল্যাক হোলের ভিতরে চলে যায় তখন সেটা আর ফিরে আসে না। তাই ব্ল্যাক হোলকে বলা হয় the point of no return, অর্থাৎ এমন একটা পথ যার ফিরে আসার কোনো রাস্তা নেই, এমন অন্ধকার রাত যার কোনো সকাল নেই। ব্ল্যাক হোলে যাওয়ার পর ফিজিক্সের কোনো সূত্রই কাজ করে না, এমনকি মাধ্যাকর্ষণ সম্পর্কিত নিউটনের সূত্রগুলো ব্ল্যাক হোলের মধ্যে ব্যর্থ হয়ে যায়। ব্ল্যাকহোল আমাদের ব্রহ্মাণ্ডের একটা ভয়ানক চেহারা যাকে বোঝা একেবারেই সহজ নয়। বন্ধুরা, ব্ল্যাকহোল কী টাইপের সেটা তো আপনারা বুঝলেন, তবে ব্ল্যাক হোলকে আরও ভালোভাবে বোঝার জন্য আমাদের কিছু প্রশ্নের উত্তর খুঁজতে হবে। যেমন একটা ব্ল্যাকহোল আসলে কীভাবে তৈরি হয়, আমাদের পৃথিবী যদি একটা ব্ল্যাক হোলে পড়ে যায় তাহলে কী হবে, আমাদের সূর্য যদি ব্ল্যাকহোল হয়ে যায় তাহলে আমাদের সৌরজগতের কী হবে। এইসব প্রশ্নের উত্তর জানার পরই ব্ল্যাক হোলের সম্পর্কে আপনাদের ধারণা আরও স্পষ্ট হবে। তাহলে চলুন এমনই কিছু প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম প্রশ্নটা হলো একটা ব্ল্যাকহোল কীভাবে তৈরি হয়। এই প্রশ্নটার উত্তর জানার জন্য আমাদের একশো বছর পিছিয়ে যেতে হবে, কারণ সেই সময়কার মানুষের ধারণা ছিল যে ব্ল্যাকহোল বলে কিছু হয় না। তাদের জন্য এই বিষয়টা নিছক গল্পকথা ছিল। উনিশশো ষোলো সালে কার্ল সোয়ার্টচাইল্ড নামের একজন বিজ্ঞানী আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি ব্যবহার করেন। এই থিওরি অনুযায়ী আমরা যদি কোনো কিছুকে খুব বেশি কম্প্রেস করে দিই তাহলে সেটা একটা ব্ল্যাক হোলে পরিণত হবে। এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে যখন আমরা কোনো কিছুকে কম্প্রেস করি তখন সেটার আকার অনেক ছোট হয়ে যায়। কার্ল সোয়ার্টচাইল্ডের মতে যখন আমরা কোনো মাসকে মাত্রা অতিরিক্ত কম্প্রেস করে দেব তখন সেটা ব্ল্যাক হোলে পরিণত হবে।
অর্থাৎ আমাদের পৃথিবীর আকারকে যদি অনেক ছোট করে দেওয়া হয় তাহলে আমাদের পৃথিবী একটা ব্ল্যাক হোলে পরিণত হবে। যদিও সেই সময় এই থিওরিটাকে ভ্রান্ত বলে মনে করা হতো, কিন্তু উনিশশো একাত্তর সালে এই থিওরিটা সত্যি প্রমাণিত হয়েছে। উনিশশো একাত্তর সালে বিজ্ঞানীরা এই ব্রহ্মাণ্ডের প্রথম ব্ল্যাকহোল দেখতে পান, যেটা দেখার পর জানা যায় যে সেটা প্রচণ্ডভাবে কম্প্রেস ছিল। সেই ব্ল্যাক হোলটা আমাদের পৃথিবীর থেকে ছ হাজার আলোকবর্ষ দূরে ছিল। বন্ধুরা, পরের প্রশ্নটা হলো, ব্ল্যাকহোল কত প্রকারের হয়ে থাকে? উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বিজ্ঞানীরা চার ধরনের ব্ল্যাকহোল দেখেছেন: Miniature black hole, stellar black hole, intermediate black hole এবং super massive black hole. Miniature black hole অনেক ছোট হয়। একটা অনুমান অনুসারে এই ব্ল্যাক হোলের আকার একটা অ্যাটমের সমান হয়, কিন্তু তাও এটা এত শক্তিশালী হয় যে একটা বড় পাহাড়কে খুব সহজেই গিলে ফেলতে পারে। এই ছোট ব্ল্যাক হোলের বয়স এই ব্রহ্মাণ্ডের বয়সের কাছাকাছি হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই ছোট ব্ল্যাক হোলগুলো হয়তো বিগ ব্যাংয়ের ঠিক পরেই তৈরি হয়েছিল। মিনিয়েচার ব্ল্যাক হোলের পরে আছে স্টেলার ব্ল্যাকহোল, যার আকার আমাদের সূর্যের তুলনায় দশ থেকে পনেরো গুণ কিংবা কুড়ি গুণ হতে পারে। এই ব্ল্যাকহোল সুপারনোভার পরে তৈরি হয় এবং সুপারনোভা তখন হয় যখন কোনো বড় নক্ষত্র বিস্ফোরিত হয়। এই নক্ষত্র আমাদের সূর্যের তুলনায় কমপক্ষে পঁচিশ গুণ বড় হতে পারে, আর যখন এটা বিস্ফোরিত হয় সেই সময় এত আলো বার হয় যে সূর্যের আলোর থেকে কয়েক বিলিয়ন গুণ বেশি হয়ে থাকে। এর ভেতর থেকে এত বেশি এনার্জি রিলিজ হয় যে এর আলো একটা গ্যালাক্সির মধ্যে কয়েক সপ্তাহ পর্যন্ত থাকে। নক্ষত্রের মৃত্যু বা বিস্ফোরণের এই পর্যায়কে সুপারনোভা বলে। সুপারনোভার পরে একটা স্টেলার ব্ল্যাকহোল তৈরি হয়। তৃতীয় স্থানে আছে ইন্টারমিডিয়েট ব্ল্যাকহোল। এই ব্ল্যাকহোল তখন তৈরি হয় যখন একাধিক স্টেলার ব্ল্যাকহোল একে অপরের সঙ্গে মার্জ হয়ে একটা বিশাল বড় ব্ল্যাকহোল তৈরি করে। সবথেকে ভয়ানক ব্ল্যাকহোল হলো একটা সুপার ম্যাসিভ ব্ল্যাকহোল। এই ব্ল্যাকহোল এতটাই বড় যে এর আকার আমাদের সূর্যের তুলনায় কয়েক বিলিয়ন গুণ বেশি হয়। এই ব্ল্যাকহোল সমস্ত গ্যালাক্সির কেন্দ্রে থাকে এবং এটা এতটাই বড় যে কারোর পক্ষে সেটা অনুমান করা সম্ভব নয়। এমনই একটা ব্ল্যাকহোল আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে উপস্থিত আছে, যার নাম হলো স্যাজিটেরিয়াস এ। এর আকার সূর্যের তুলনায় চার মিলিয়ন অর্থাৎ চল্লিশ লক্ষ গুণের থেকেও বেশি। যখন গ্যালাক্সি তৈরি হয়েছিল সেই সময় এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলটা তৈরি হয়েছিল। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হলো, আপনি যদি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান তাহলে কি হবে? এর উত্তর হলো, ব্ল্যাক হোলের মধ্যে এই ব্রহ্মাণ্ডের সবথেকে বেশি মাধ্যাকর্ষণ পাওয়া যায়। এটা সব কিছুকে তার শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে এত তীব্রভাবে নিজের দিকে আকৃষ্ট করে যে হয় সেটা ফেটে যায়, নয়তো প্রচণ্ড স্ট্রেচ হয়ে যায়। এর মানে হলো আপনি যদি ব্ল্যাক হোলের ভিতরে যান তাহলে আপনি লম্বা হয়ে একটা নুডলসে পরিণত হবেন। আপনি যখন ব্ল্যাকহোল থেকে দূরে যাবেন তখন আপনার টাইম ডিলেশন এফেক্টের অনুভূতি হবে। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটা ব্ল্যাক হোলের সামনে গিয়ে পৃথিবীতে উপস্থিত আপনার এক বন্ধুকে ভিডিও কল করলেন, তাহলে আপনি দেখবেন যে আপনার বন্ধু অনেক দ্রুত মুভ করছে, কিন্তু সে আপনাকে অনেক স্লো মুভ করতে দেখবে। যদিও আজ পর্যন্ত কোনো ব্যক্তির সাথে এমন ঘটনা ঘটেনি। আসলে ব্ল্যাকহোল এত দূরে আছে যে মানুষ তো দূরের কথা, আলোর পক্ষেও সেখানে পৌঁছাতে কয়েক হাজার বছর সময় লাগবে। তবে অনেক বিজ্ঞানীরা ব্ল্যাক হোলকে বড় বড় নক্ষত্রকে গিলে খেতে দেখেছেন। ব্ল্যাকহোল কোনো নক্ষত্রকে গিলে নেওয়ার পর তাদের ভেতরে আলোকে ধ্বংস করে দেয়।
বন্ধুরা, পরবর্তী প্রশ্নটা হলো, আমাদের সূর্য যদি ব্ল্যাক হোলে পরিণত হয় তাহলে কি হবে? এটা কি আমাদের সৌরজগৎকে ধ্বংস করে দেবে? সূর্য কখনো ব্ল্যাক হোলে পরিণত হবে না, কারণ সূর্য একটা ছোট নক্ষত্র, এর মধ্যে ব্ল্যাকহোল তৈরি হওয়ার মতো এনার্জি নেই। আজ থেকে পাঁচ বিলিয়ন পর যখন আমাদের সূর্যের আয়ু ফুরিয়ে আসবে, তখন সূর্য লাল হয়ে একটা রেড জায়ান্ট স্টারে পরিণত হবে। তারপর সূর্য একটা হোয়াইট স্টারে পরিণত হবে এবং একদম ঠান্ডা হয়ে যাবে। তাও যদি কোনোভাবে সূর্য ব্ল্যাক হোলে পরিণত হয়, তাও সৌরজগতে এর কোনো প্রভাব পড়বে না। সব গ্রহগুলো সেই ব্ল্যাক হোলকে চারদিক থেকে প্রদক্ষিণ করবে। তবে এক্ষেত্রে প্রধান সমস্যা এটাই হবে যে আমরা সূর্য থেকে আর আলো পাবো না, যার ফলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। এবার আপনাদের বলবো যে আমাদের পৃথিবী যদি একটা বিশাল বড় ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় তাহলে পৃথিবীর অবস্থা কেমন হবে? বন্ধুরা, এর উত্তর হলো আমাদের পৃথিবী ভালোভাবেই ব্ল্যাক হোলের ভিতরে চলে যাবে। প্রথমে আমরা কিছুই বুঝতে পারবো না, তবে আমরা ব্ল্যাক হোলের ভিতরে যত বেশি গভীরে প্রবেশ করব, আমাদের পৃথিবী ছোট ছোট টুকরো হয়ে বিচ্ছিন্ন হয়ে যাবে। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণের কাছে পৃথিবীর মাধ্যাকর্ষণ সহজেই হেরে যাবে। ব্ল্যাক হোলে যাওয়ার পর একমাত্র পরিণতি হবে মৃত্যু। সো বন্ধুরা, আজকের ভিডিওতে ব্ল্যাকহোল সম্পর্কে আলোচনার পরেও আপনি যদি আর কিছু ব্ল্যাকহোল সম্পর্কে জেনে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। ধন্যবাদ।